নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, চ্যানেল পাঁচমিশালি গার্ডেনের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই।
আর এই নতুন ভিডিওটা একদম অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের সমস্ত বাগানীদের ক্ষেত্রে। কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যে লেবু গাছে আপনারা এই সময় জুন জুলাই মাসে কি কি পরিচর্যা করবেন, এবং সেখানে আমি দেখিয়েছিলাম যে লেবু গাছে ফল রয়েছে সেই লেবু গাছের পরিচর্যা বিষয়ক ভিডিও। কিন্তু দেখুন, আপনাদের অনেকের ছাদেই এমন লেবু গাছ রয়েছে যেগুলোয় ফল নেই বা যেগুলো সবে আপনারা লাগিয়েছেন, আপনাদের লেবু গাছগুলো ছোট রয়েছে। যে গাছগুলোয় ফল রয়েছে তার পরিচর্যা আর যে লেবু গাছে ফল নেই তার পরিচর্যা সম্পূর্ণটাই আলাদা। তো এই আলাদা পরিচর্যা এটা আপনারা কখন করবেন? এটা আপনারা জুলাই এবং আগস্ট মাস, এই দুই মাস জুড়ে আপনারা এই পরিচর্যাটা চালাতে পারবেন। এই পরিচর্যা করলে সিজনে আপনাদের এই ছোট গাছগুলোতেই প্রচুর পরিমাণে ফুল আসবে, ফল আসবে এবং এই ছোট গাছগুলোই প্রচুর পরিমাণে বড় এবং ঝাঁকড়া হবে। তো সেই জন্য বলছি সবাই ভিডিওটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের অত্যন্ত প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল, চ্যানেল পাঁচমিশালি গার্ডেন। ভিডিও শুরুতেই আপনাদের একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমাদের হাতে আছে মাত্র ছয় থেকে সাতটা মাস এই লেবু গাছগুলোকে রেডি করার জন্য। আর দেখুন, যে কোনো গাছে ফল ধরনের উপযুক্ত করে না নিলে সেই গাছে যদি আমরা ফল নিই তাহলে কিন্তু সেই ফল গাছটা খুব বেশি ভালো থাকে না। আমরা সবসময় ভিডিওতে বলি বা আমি আপনাদেরকে বারে বারে বলি যে আপনারা কোনো অবস্থাতেই প্রথম বছর গাছে ফল নেবেন না। তার কারণ কি, একটা গাছে ফল নিলে সেই ফলটাকে সঠিকভাবে ম্যাচিওর করতে গেলে যাবতীয় ও গাছের এনার্জিটা টোটালি ফলের পেছনে ব্যয় করে। সেই কারণে গাছটা কিন্তু নিজে ঠিকঠাক মতন বেড়ে উঠতে পারে না, নিজে সঠিক মতন বুশি হতে পারে না, টোটাল এনার্জিটা চলে যায় ওই ফলটাকে মানুষ করতে। তো এক্ষেত্রে আমি আবারও সেই একই কথা বলবো যে আমরা তো এক বছরে ফল নেব না, কিন্তু এই একটা বছরই আমাদের হাতে সময়, যে সময়টায় আমরা ফল গাছগুলোকে আমাদের মনের মতন করে তুলব। অনেকেই আপনারা লেবু গাছগুলোকে ছোট পটে লাগিয়েছেন বা ছোট টবে লাগিয়েছেন। যারা পনেরো কুড়ি ইঞ্চি টবে লাগিয়েছেন লেবু গাছগুলো, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, তাদের ক্ষেত্রে আমি একটা ছোট্ট পরিচর্যা বলে দেবো, সেটা করলেই হবে। কিন্তু যারা ছোট পটে লাগিয়েছেন, ধরুন ছয় থেকে আট ইঞ্চি টবে একদম ছোট গাছগুলো লাগিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখন বিশেষ কিছু গুরু দায়িত্ব রয়েছে সেই গাছগুলোকে লালন পালন করার জন্য, সেজন্য তাদের পরিচর্যাটা একটু আলাদা হবে। তো যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ধরুন একটা ছয় ইঞ্চি টবে আমার গাছ রয়েছে, কারণ এই গাছটা আমি যখন এনেছিলাম তখন একদম সবে গ্রাফটিং করা ছিল, সেরকম একটা ছোট্ট গাছ। তো সেটা এখন ছয় ইঞ্চি টবে বেশ কিছুটা বড় হয়েছে।
একে আমরা ছয় ইঞ্চি টবে আর রাখবো না, একে আমাদের রিপোর্ট করতে হবে। যে গাছগুলো ছয় থেকে আট ইঞ্চি টবে আছে এই গাছগুলোকে কিন্তু এখন আমরা রিপোর্ট করে দিতে পারি বা রিপোর্ট করতে হবে। এখানে দেখুন এই একটা আট ইঞ্চি টবে রয়েছে এবং আট ইঞ্চি গাছটা কিন্তু সুন্দর গ্রোথ নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু দেখুন এই গাছটা এখনো কিন্তু এই টবটাকে পুরো শিকড় দিয়ে কভার করেনি, তারপরেও এদের এখন আমার রিপোর্ট করতে হবে। তার একটাই কারণ হচ্ছে একে যদি আমি আরো ছ মাস বা এক বছর এই টবে রাখি এ কিন্তু থাকবে না। তো একে যদি আমি এখন রিপোর্ট করে বড় টবে প্রতিস্থাপন করি তাহলে কিন্তু এ প্রচুর পরিমাণে বড় হতে শুরু করবে এই ছ মাসে, কারণ ছয় থেকে সাত মাস আছে এখনো লেবু গাছে ফুল ফল আসতে। তো সেই কারণে এই গাছটাকে আমার আরো বুশি আরো বড় করে তুলতে হবে, সেই জন্য এই গাছগুলোকে আমরা রিপোর্ট করে দেবো। আপনার গাছ ছয় ইঞ্চি বা দশ ইঞ্চি টবে আছে কিন্তু সেই গাছের কোনো গ্রোথ নেই, একদম ছোট্ট রয়েছে, তাকে রিপোর্ট করার কোনো মানে হয় না। এখানে আপনারা একটা গাছ দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমার মোটামুটি ধরুন দশ ইঞ্চি টবে আছে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর গ্রোথ নিয়েছে, কিন্তু একে আমরা রিপোর্ট করব না। এখন আমরা একে রিপোর্ট করব না, কারণ দশ বারো ইঞ্চি টবে বা পনেরো ইঞ্চি টবে, কারণ ওতে অনেকটাই মাটি আছে। ওকে আমি কিছু স্পেশাল খাবার দেব, যে খাবারটা খেলে বা যে খাবারটা পেলে ও কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। অন্তত আরো একটা বছর আমি ওকে ওই টবে রাখতে পারবো এবং ওর কাছ থেকে আমি কিন্তু ফুল ফলও পাবো। ধরুন যে গাছগুলো আমাদের রিপোর্ট করার দরকার নেই তাদেরকে আমাদের অবশ্যই এখন একটা খাবার এবং স্পেশাল খাবার দিতে হবে। তো সেই স্পেশাল খাবারটা কি হবে আসুন আমরা জেনে নিই। এখানে আমি একটা খাবার রেডি করব, এটা কিন্তু অন্ততপক্ষে পনেরো কুড়ি ইঞ্চি টবের জন্য আপনারা এই খাবারটা রেডি করতে পারেন। তো সেখানে আমরা কি খাবার দেব? আমরা দু চামচ দেবো হাড় গুঁড়ো, দু চামচ শিংকুচি। হাড় গুঁড়ো এবং শিংকুচির মধ্যে আপনারা জানেন প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস আছে। তো গাছটাকে এখন আমাদের বাড়িয়ে নিতে হবে, প্রচুর পরিমাণে বাড়াতে হবে, সেই জন্য কিন্তু আমরা নাইট্রোজেন ঘটিত সার একটুখানি বেশি দেব। এবং এর পাশাপাশি আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা দুই মুঠ কম্পোস্ট সার নিয়ে নিয়েছি। এখানে আমি যদিও গোবর সার নিয়েছি, আপনারা কিন্তু ভার্মি কম্পোস্ট নিলেও কোনো অসুবিধা নেই, আপনারা নিতে পারেন। তো নাইট্রোজেন, ফসফরাস এই দুটো গাছকে যেমন গ্রোথ দেবে এবং ফসফরাস গাছের শিকড়টাকে বাড়িয়ে তুলবে, তো সেই জন্যে এই তিনটে সার কিন্তু আমাদের অবশ্যই মেশাতে হবে। এই মাটির মধ্যে যেন কোনো রোগ জীবাণু বা ধরুন পোকামাকড়ের আক্রমণ না ঘটে সেজন্য এক চামচ আমি নিম খোল নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মাটিটা যেন শুদ্ধ থাকে বা এই মাটিতে যেন কোনো রোগ জীবাণু বাসা না বাঁধে সেই জন্য কিন্তু আমি নিয়ে নিয়েছি ছোট এক চামচ চুন। এবং আপনারা জানেন চুন মিশ্রিত মাটি লেবু গাছ কিন্তু খুব পছন্দ করে। সামনে বর্ষাকাল আসতে চলেছে, এই সময় কিন্তু যে কোনো গাছের টবের মাটিতে নিমাটোডের আক্রমণ ঘটতে পারে। যাতে আমাদের টবের মাটিতে নিমাটোডের আক্রমণ না ঘটে সেই জন্যে আমরা এখানে নিয়েছি হাফ চামচ নিমাটোজ পি। এটা কিন্তু এই এখনই আমরা এই একই খাবারের সঙ্গে টবের মাটিতে দিয়ে দেব। নিমাটোজ পিটা নিমাটোডকে বাড়তে দেয় না বা নিমাটোডকে ধ্বংস করে ফেলে। নিমাটোড কি? ওটা এক রকমের সুতাকৃমি, ওটা হচ্ছে গাছের শিকড়গুলোকে গিট গিট পাকিয়ে গাছগুলোকে একদম মেরে ফেলে। তো এরপরে আরো যেটা আমাদের মেশাতে হবে সেটা হচ্ছে এই টবের মাটির খাবারটা যাতে গাছ সঠিকভাবে গ্রহণ করতে পারে, সেই জন্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি হাফ চামচ হিউমিক অ্যাসিড নিয়ে নিয়েছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি ছোট এক চামচ একটা জিনিস নিয়ে নিয়েছি। এটা কি বলুন তো? এটা হচ্ছে ব্যালেন্স এনপিকে। আমি নিয়ে নিয়েছি উনিশ উনিশ উনিশ, যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ সমপরিমাণে আছে, উনিশ মাত্রায় আছে। আপনারা কুড়ি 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 নিলেও পারবেন, আঠেরো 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 নিলেও পারবেন, যার কাছে যেটা আছে সেটা আপনারা মিশিয়ে নেবেন। তার কারণ এই সময় গাছের কিন্তু নাইট্রোজেনেরও দরকার আছে, শিকড় বাড়াতে গেলে ফসফরাসেরও দরকার আছে, গাছটাকে সঠিকভাবে মজবুত করে তুলতে গেলে পটাশেরও দরকার আছে। সবকিছু আমাদের কমপ্লিট। এবার এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট হাফ চামচ আমি ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি। তার কারণ এই মাটির মধ্যে বা এই যে সামনে বর্ষা বা ওয়েদারটা একটু ড্যাম থাকবে, যাতে কোনো রকম ফাঙ্গাস অ্যাটাক না হয়, সেই জন্য আপনারা সতর্কতা স্বরূপ এই ফাঙ্গিসাইডটা মিশিয়ে নিতে পারেন। তো এই হচ্ছে আমাদের টোটাল মাটি, মানে টোটাল খাবারটা। এবার এইটাকে আমরা খুব সুন্দর করে মিশিয়ে নেব। এবার চলুন এটাকে আমরা টবে দিয়ে দেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আমাদের টবের মাটিটা অলরেডি আমি খুঁচে নিয়েছি। তো এবার সেখানে আমি এই খাবারটা মিশিয়ে দেব, যে খাবারটা আমি রেডি করলাম। এবার টোটাল এই মাটিতে মিশিয়ে দিয়ে আমরা কিন্তু এখানে একটুখানি জল দিয়ে দেব, তাহলেই আমাদের এই টবে খাবার দেওয়ার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। এবং সামনে বর্ষাকাল আসছে, আমাদের আর কোনো রকম খাবার এই টবে না দিলেও চলবে। তো আমরা গাছে খাবারটা দিয়ে দিলাম, কিন্তু এই যে যে টবগুলো আমাদের রিপোর্ট করার প্রয়োজন আছে সেই টবগুলোকে আমরা অবশ্যই রিপোর্ট করে নেব। এখন আমাদের খাবার দেওয়ার দরকার নেই। তো রিপোর্ট করার জন্য আমরা মাটিটা কেমন নেব এই ব্যাপারে আপনারা চ্যানেলে দেখবেন একটা ভিডিও আছে যে লেবু গাছের মাটিগুলো কেমন হবে, তো আপনারা সেই মাটিটা অবশ্যই রেডি করে নেবেন। এইখানে আমি অলরেডি একটা পট এই যে পুরো রেডি করে নিয়েছি, এর মধ্যে মাটি পুরো ভরা, মানে আমি যে ধরনের মাটিতে লেবু গাছগুলো লাগাই সেই মাটিটা আমি রেডি করে নিয়েছি। আর ওইটা বলে ভিডিওটাকে দীর্ঘায়িত করতে চাইছি না, আপনারা একটু চ্যানেলে গিয়ে লেবু গাছের মাটির ভিডিওটা আপনারা দেখে নেবেন, সেই অনুযায়ী মাটি তৈরি করবেন। তো এখন ধরুন এটাকে আমার রিপোর্ট করতে হবে, তাহলে কি করব, এইভাবে ধরুন এইভাবে দুটো আঙুল এইভাবে টবের ভেতরে চালিয়ে দিয়ে টবটাকে এইভাবে উল্টে নেবেন এবং যে কোনো জায়গায় এইভাবে যদি একটু ছোট্ট গুঁতো দেন তাহলে দেখবেন এইভাবে টবটা পুরো বেরিয়ে এসছে আপনার হাতে। এই যে দেখুন, এই যে মাটিটা পুরো বেরিয়ে এসছে। এবং আমরা নিচে যে ড্রেনেজ সিস্টেম করার জন্য যে নুড়ি পাথরগুলো দিয়ে থাকি সেই নুড়ি পাথরটা এইভাবে আমরা একটুখানি ছাড়িয়ে নেব।
তো রিপোর্ট করার জন্য আমি এখন ওকে বড় পটে দেব। তো এখানে আপনারা জানেন যে আমি বেসিক্যালি পঁচিশ থেকে তিরিশ লিটারের বালতিতে লাগাই, তো সেই বালতি আমি নিয়ে নিয়েছি। এবং অবশ্যই আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে ড্রেনেজ সিস্টেম যেন অত্যন্ত ভালো হয়, কারণ দেখুন গাছগুলো ছোট গাছ রয়েছে, এতটা মাটির মধ্যে আমরা লাগাচ্ছি আর সামনে বর্ষা আসতে চলেছে। তো এই সময় যদি ড্রেনেজ সিস্টেম ভালো না হয় তাহলে কিন্তু এই গাছগুলোর রুট কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যে আমরা নিচে অজস্র পরিমাণে ছিদ্র করে নিয়েছি। এবং ড্রেনেজ সিস্টেম কিভাবে রেডি করতে হয় আপনারা তো জানেন যে একটা বালির লেয়ার, একটা পাথরের লেয়ার, তার উপরে একটা বালির লেয়ার দিয়ে আমরা ড্রেনেজ সিস্টেমটা রেডি করে নিই। এবং সেখানে আমি মাটিও রেডি করে নিয়েছি, যে মাটিটা আপনারা চ্যানেলে গেলেই দেখতে পাবেন। তো এই যে যে গাছটা আমি নিয়েছিলাম সেই গাছটা এখন এখানে রিপোর্ট করে দেব। আর এক্ষেত্রে আপনাদের খাবার দাবারের কোনো প্রয়োজন নেই, কারণ রিপোর্টের জন্য আপনারা যে মাটিটা নিচ্ছেন সেখানে তো যথেষ্ট পরিমাণে অবশ্যই খাবার রয়েছে। তো গাছটাকে আমি এখন রিপোর্ট করে দিয়ে যে খুব সুন্দরভাবে একদম বালতির মিডিলে যেন থাকে সেইভাবে আমরা একে রিপোর্ট করে দেব। তো রিপোর্ট কমপ্লিট হওয়ার পরে আমরা অবশ্যই পুরো টব জুড়ে ভরপুর পরিমাণে জল দিয়ে দেব এবং যতক্ষণ পর্যন্ত নিচ দিয়ে জলটা বেরিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা জলটা দিতে থাকবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, তো যে ছোট টবে গাছ ছিল সেই গাছগুলোকে আমাদের রিপোর্টিং করার প্রয়োজন ছিল, আমরা রিপোর্টিং করে দিলাম। আর যে টব যে গাছগুলো একটু বড় টবে ছিল সেখানে আমাদের খাবার দেওয়ার প্রয়োজন ছিল, আমরা খাবার দিয়ে দিলাম। তো এর পাশাপাশি একই সময় আমরা গাছে একটা আর একটা ট্রিটমেন্ট করে ফেলবো। সেটা কি, আমরা গাছে এই সময় একবার মিরাকুলান স্প্রে করে দেবো। মিরাকুলান কিন্তু একটা পিজিআর, যেটা গাছের গ্রোথ বৃদ্ধিতে সহযোগিতা করে এবং গাছের শিকড় বাড়িয়ে তোলে। তো মিরাকুলান আমরা কোন ডোজে দেব, আমরা এক থেকে দেড় এম এল এক লিটার জলে মিশিয়ে আমরা গাছগুলো এই সময় স্প্রে করে দেব। তো এরপরে আমাদের এক সপ্তাহ ওয়েট করতে হবে। এক সপ্তাহ পরে আমরা গাছে কি করব, একটা অনুখাদ্য স্প্রে করে দেব। যে টবে আমরা খাবার দিয়েছি সেখানেও, যে গাছগুলোকে আমরা রিপোর্ট করলাম সেখানেও, বা যাদের কাছে অনুখাদ্য নেই কিন্তু সিউইড এক্সট্রাক্ট আছে আপনারা সেটাও কিন্তু গাছে স্প্রে করে দিতে পারেন। এর পাশাপাশি আরেকটা কথা আপনাদের বলে দিই যে আমরা টবের মাটিতে বা গাছ যখন লাগিয়েছিলাম তখন কিন্তু আমরা ছোট এক চামচ ব্যালেন্স এনপিকে দিয়েছিলাম। এটা কিন্তু আমরা প্রতি মাসে একবার করে চালু রাখতেই পারি। আপনারা ছোট চামচের এক চামচ এক লিটার জলে গুলে সমস্ত গাছগুলো স্প্রে করে দিতে পারেন, অথবা টবের মাটিতে ছোট চামচের এক চামচ দিয়ে একটুখানি জল ঢেলে দিতে পারেন। তবে টবের মাটিতে দিলে আপনাদের পরিমাণে বেশি লাগবে, আর যদি আপনারা স্প্রে করেন তাহলে পরিমাণে কম লাগবে। কদিন পরেই দেখবেন গাছে কচি পাতা বের হতে শুরু হয়েছে। অলরেডি অনেকের গাছে কচি পাতা বেরও হচ্ছে। তো এই কচি পাতা বেরোতে শুরু করলে আমাদের কিন্তু একদম স্ট্রিক্টলি একটা রুলস ফলো করতে হবে, সেটা হচ্ছে সমস্ত গাছগুলোকে কীটনাশক স্প্রে করে দেওয়া। আপনারা কি ধরনের কীটনাশক স্প্রে করবেন এই সময়? সাইপারমেথ্রিন গ্রুপে যদি কোনো কীটনাশক স্প্রে করেন তাহলে সব থেকে ভালো হয়, কারণ এই সময় কচি পাতা বেরোতে যখন শুরু করে তখন কিন্তু বিভিন্ন প্রকারের লেদা পোকা বা সবুজ সবুজ শুয়ো পোকা সেগুলোই কিন্তু প্রচুর পরিমাণে আমাদের লেবু গাছের পাতাগুলোকে খেয়ে ফেলে। আর লেবু গাছের কচি পাতা, কচি আগা যদি খেয়েই ফেলে তাহলে কিন্তু গাছটা বৃদ্ধি পাবে না, মোটেও বৃদ্ধি পাবে না। এই সময় কিন্তু কীটনাশক ব্যবহার করতে হবে, সেটা আপনারা যে কোনো গ্রুপের কীটনাশক এই সময় ব্যবহার করতে পারেন। তবে যারা জৈবভাবে দেবেন আপনারা কিন্তু কাকা বলে যে জৈব কীটনাশকটা আছে আপনারা সেটাও কিন্তু গাছে এই সময় দিতে পারেন। আর আমার চ্যানেলে দেখানো যে সমস্ত জৈব কীটনাশক আছে সেগুলোও কিন্তু আপনারা নিয়মিতভাবে গাছগুলোয় দিলে আপনাদের গাছে পোকামাকড়ের আক্রমণ হবে না। এর পাশাপাশি আমাদের আরেকটা প্রসেস চালাতে হবে, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড স্প্রে। আমরা যে কোনো ধরনের একটা ফাঙ্গিসাইড এই সময় গাছে স্প্রে করব। তবে এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা কোনো একটা কিছু ধরুন গাছে স্প্রে করেছি, ধরুন ব্যালেন্স এনপিকে স্প্রে করেছি বা অনুখাদ্য স্প্রে করেছি, আমরা কিন্তু পরের দিনই বা সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড স্প্রে করতে পারবো না। অন্ততপক্ষে আমাদের তিন থেকে চার দিন ওয়েট করতে হবে, তারপরে আমরা ফাঙ্গিসাইড স্প্রে করব। ফাঙ্গিসাইডটা আমরা কুড়ি দিন বা পঁচিশ দিন বা এক মাস অন্তর আমরা কিন্তু নিয়মিতভাবে এই সময় গাছে দিয়ে যাব, কারণ সামনেই বর্ষাকাল আসছে বা এখন বর্ষাকাল শুরু হতে চলেছে। এই সময় কিন্তু গাছে একটু ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে, শিকড়গুলো একটু পচন লাগতে পারে, সেজন্য কিন্তু আমাদের ফাঙ্গিসাইড অবশ্যই গাছে দিতে হবে। লেবু গাছের ক্ষেত্রে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা এই সময় মাথায় রাখতে হবে, যেহেতু সামনে বর্ষাকাল আসছে, টবের মাটিতে যেন জল না জমে এটা কিন্তু একদম তীক্ষ্ণভাবে নজর রাখতে হবে। এই প্রক্রিয়ার মধ্যে আমরা স্পেশালি আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে যে কোনো একবার আমরা জিরো জিরো ফিফটি যে পটাশটা আছে সেটা গাছে স্প্রে করে দেব। অনেকে আপনারা বলবেন যে কেন গাছে তো এখন ফুল ফল আসবে না, বা এই গাছগুলোকে আপনি বললেন বাড়িয়ে নিতে হবে, তাহলে পটাশ দেবো কেন? দেখুন, পটাশ শুধুমাত্র ফুল ফল আনতে সাহায্য করে সেটাই কিন্তু নয়, পটাশ কিন্তু গাছকে অনেক মজবুত এবং শক্ত সামর্থ্য করে তোলে এবং রোগ প্রতিরোধী করে তোলে। তো সেই জন্য আমাদের গাছগুলো যখন কচি পাতা বেরোতে শুরু করবে, ডালগুলো মেলবে, আমরা অবশ্যই একবার জিরো জিরো ফিফটি যে পটাশটা স্প্রে করা যায় ওয়াটার সলিউবেল, সেই পটাশটা আমরা গাছে স্প্রে করে দেব। যদিও আমরা ব্যালেন্স এনপিকের মধ্যে আলাদা করে আমাদের পটাশ রয়েছে, এই নাইট্রোজেন ফসফরাস পটাশ সম অনুপাতে আছে, তারপরেও কিন্তু আমরা যে কোনো একবার পটাশ দেব। তবে সতর্কতা স্বরূপ একটা কথা বলে দিই যে যখন গাছে ফুল ফল আসার সিজন হবে সেটা কখন? ফেব্রুয়ারি মাস। তো আমরা জানুয়ারি থেকে কিন্তু টোটাল সমস্ত রকমের খাবার দাবার, ফার্টিলাইজার টোটাল স্টপ করে দেব। জল তাও কম দেব, সামান্য পরিমাণে জল দেব। কীটনাশক এবং ফাঙ্গিসাইড এটা আমরা চালাতেই পারি, তবে শীতকালে খুব বেশি প্রয়োজন হয় না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ কাজে লাগবে যাদের বাগানে ছোট্ট ছোট্ট লেবু গাছ রয়েছে। আর যদি ভিডিওটা কাজে লাগে আপনি আপনার বাগানি বন্ধুদের মধ্যে একটুখানি ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে তারাও এই পরিচর্যাটা সম্পর্কে জানতে পারে। আজকের ভিডিওটা এখানেই রাখছি। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে বা যদি একটুখানিও কাজে লাগে তাহলে আমাদের ভিডিওটা একটুখানি লাইক করে দেবেন, তাতে আমরা ভীষণভাবে উৎসাহিত হব।
তো যাই হোক, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে আরেকটা নতুন কন্টেন্ট নিয়ে, নতুন আরেকটা টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।